আসসালামু আলাইকুম। 2A নিউজের সকল দর্শককে ঈদ শুভেচ্ছা। আর আমি রিফাত আজিজ, একাডেমিক হাবের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমি প্রথমেই শুরু করতে চাচ্ছি যে নিউজটা দিয়ে, সেটা হচ্ছে যে দুটি সুখবর আছে। আমাদের প্রথম ব্যাচের একজন উনি NHS জব পেয়েছে। আপনারা জানেন যে আমরা Phlebotomy কোর্স করাই। Phlebotomy কি এটা আমি আবার আপনাদেরকে বলবো। তবে আমাদের এখান থেকে কোর্স করে এই পর্যন্ত রিসেন্টলি দুজন চাকরি পেয়েছে এই জাস্ট ঈদের আগে। সো আমাদের ঈদের আগে এটা দুটি বিরাট সুখবর ছিল। Phlebotomy কোর্স মূলত হান্নান ভাই আপনি জানেন যে এটা আপনার এই যে ব্লাড ট্রান্সফিউশন, তারপরে ব্লাড রিলেটেড যে কাজগুলো NHS হয়, এই জিনিসগুলো আপনি একজন অ্যালাইড নার্স হিসাবে আপনাকে মূলত যেটা হচ্ছে পেশেন্টের থেকে রক্ত নিতে হবে, পেশেন্টকে আপনি চাইলে রক্ত দেওয়া বা ব্লাড ডোনেশন সেন্টারে বিভিন্ন জায়গায় আপনি এই কোর্সটা করার মাধ্যমে জব করতে পারবেন। মূলত হচ্ছে Phlebotomy এটাই একটা কোর্সটার মাধ্যমে এটা করা যায় এবং এই কোর্সটা শেষ করার পর আপনার সাধারণত NHS band 3 লেভেলে জব পাবেন। তো অ্যাজ আমি আপনাদেরকে জানালাম যে আমাদের দুইজন অলরেডি পেয়েছেন এবং আমি আশা করি আমাদের পরবর্তী ভিডিওতে আমি আমার সেই দুইজন শিক্ষার্থীকে উপস্থিত করব আপনাদের সামনে। এখন নতুন যে নিউজটা সেটা হচ্ছে যে আগেই অগ্রিম শুভ নববর্ষ, বাংলা নববর্ষ শুরু হতে যাচ্ছে এবং 14ই এপ্রিল বাংলা নববর্ষের দিন আমরা ওপেন ডের আয়োজন করেছি আমাদের এপ্রিলের ইনটেকের জন্য। তো আপনারা যারা আগ্রহী এই কোর্সটা করার ব্যাপারে, আশা করব আপনারা 14ই এপ্রিল আমাদের অনুষ্ঠানে ওপেন ডেতে আসবেন এবং আপনাদের যে ধরনের কোশ্চেন আছে, অনেকের কোশ্চেন থাকে অনেক ধরনের, সো এই কোর্সটা সম্বন্ধে জানার সম্বন্ধে নিজের অ্যাসেসমেন্ট করে নিতে পারবেন যে এটা আপনার জন্য প্রয়োজনীয় কিনা। সো আমরা খোলা থাকবো ওই দিন বিকেল 3টে থেকে 7টা পর্যন্ত। সো 14ই এপ্রিল আপনারা অবশ্যই যারা এই কোর্স করতে আগ্রহী আমাদের একাডেমিক হাবে চলে আসবেন। এছাড়া আমাদের নিচের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। So to avoid any মানে আনওয়ান্টেড সিচুয়েশন, দেখা গেল আপনি যদি রেজিস্ট্রেশনটা করেন তাহলে আপনাদের অ্যাকোমোডেশনের ব্যবস্থা করতে পারবো, কারণ অবভিয়াসলি আমাদের we have some limited sitting capacity. So এই জন্য আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা ফোন করে যদি একটু কাইন্ডলি আপনাদের অ্যাভেলেবিলিটিটা কনফার্ম করে নেন আমাদের সাথে, সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য সুবিধা হবে।
কোর্সটা শুরু হবে 22শে এপ্রিল মঙ্গলবার, এবং ওই একই উইকে 26 অ্যান্ড 27 আপনার টোটাল 3 দিনের কোর্স। আপনারা জানেন এটা হচ্ছে গিয়ে মূলত থিওরিটিক্যাল পার্ট এবং প্র্যাকটিক্যাল পার্ট, এই দুইটা পার্ট কমপ্লিট করতে হবে। এবং যারা কোর্স সম্বন্ধে জানতে আগ্রহী, 14ই এপ্রিল ডেটটা ভুলবেন না, এটা মনে রাখবেন। এবং নিচে যে ফোন নাম্বারটা আছে এখানে আপনি ফোন করে আপনার কনফার্ম করতে পারেন, অথবা আপনি চাইলে টেক্সট করে আপনার জাস্ট নামটা উল্লেখ করে দিন অ্যান্ড কনফার্ম, জাস্ট লেখেন যে আপনার নাম এবং confirm you are coming. So আমরা ওইভাবে আপনার অ্যারেঞ্জমেন্ট করে রাখবো। দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই 14ই এপ্রিল। আর আপনারা যারা পরবর্তীতেও এই কোর্সটা করতে আগ্রহী তারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওখানে আমাদের অ্যাড্রেস 124 আপটন লেন উল্লেখ করা আছে, প্লাস আমাদের phone number, contact details, everything আছে। সো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে শীঘ্রই।